সো গাইস, যত দিন যাচ্ছে গেরেনা কিন্তু অত ইমপ্রুভ ইমপ্রুভ কালেকশন দিচ্ছে। দুঃখের বিষয় হলো যে আমরা একটাও কমপ্লিট করতে পারতেছি না, কারণ আমাদের কাছে ডায়মন্ড নাই। যারা মধ্যবিত্ত তারা তো একদমই ডায়মন্ড টপ আপ করতে পারে না। এমনও প্লেয়ার রয়েছে যে একটা ডায়মন্ড টপ আপ করতে পারে নাই। তো তাদের জন্য আমি একটা বিশ্বস্ত অ্যাপ নিয়ে এসেছি, যেটার মাধ্যমে তোমরা কিন্তু একদম ফ্রিতে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তবুও তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো না। প্লিজ কলেজের বাইরে দয়া করে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, আমি কিন্তু নিজেও কাজ করে এই অ্যাপ থেকে ডায়মন্ড পেয়েছি, তো তোমরাও কিন্তু প্রচুর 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 পরিমাণ ডায়মন্ড নিতে পারবা। তো এটু যে সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো, তোমাদের সকল কিছু এই ভিডিওতে বুঝিয়ে দিব। আর হ্যাঁ গাইস, আমি তো বলতে ভুলেই গেছি, এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে রয়েছে। তো গিভওয়ে উইনার হতে গেলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর হ্যাঁ, যদি দশ কে ভিউজ কমপ্লিট হয় তাহলে কিন্তু তোমরা এই উইকলিতে নিতে পারবা। তো তোমাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। আমি কিন্তু একশো পার্সেন্ট এই জায়গায় কিন্তু আমি গিভওয়ে করব। তো লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবা। আর আমি মধ্যে কিন্তু কয়েকটা কোড বা কীভাবে দেবো এটা কিন্তু তোমাদের বলে দিব। তো একটু ভিডিওটা স্কিপ করো না, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, তোমাদের প্রথমে গুগল প্লে স্টোর ঢুকতে হবে। এই জায়গায় গিয়ে তোমরা সার্চ দিবা ডায়মন্ড জো। তো ডায়মন্ড জো এই জায়গায় সার্চ বারে লিখবা ডায়মন্ড জো। তো আমি এই জায়গায় কিন্তু লিখে দিব ডায়মন্ড জো। এই ডায়মন্ড জো অ্যাপের মাধ্যমে কিন্তু মূলত তোমরা আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবা, একদম ইজি। তোমাদের এই জায়গায় একটু কাজ করতে হবে। তোমরা তো জানো যে কাজ ছাড়া কোনো জায়গায় টাকা পাওয়া যায় না বা কোনো কিছু পাওয়া যায় না।
প্রথমে তোমাকে এই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। আমার এই জায়গায় ডাউনলোড করা আছে, এই জন্য কিন্তু আমি প্লেতে ক্লিক করব। তো তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে কিন্তু ইউআইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো তোমাদের রিয়েল ইউআইডি দিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা করবা, যে আইডিতে তোমরা ডায়মন্ড নিবা। তো এই জায়গায় কিন্তু আমাদের লেখা আছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গিভওয়ে উইনার হতে পারো। আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। তো এই জায়গায় কিন্তু আমরা কন্টিনিউ অ্যাপ দিলাম। তো এই জায়গায় কিন্তু তোমরা কয়টা দেখতে পাচ্ছ ভাই? প্রথমে আমাদের রয়েছে ডেলি মিশন। ডেলি মিশন থেকে আমরা প্রতিদিন তিরিশ কয়েন করে এমনিতেই পেয়ে যাব। তো পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম অ্যাডভাইস থেকে কিন্তু তোমাদের টোকেনগুলো কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করার পরে কিন্তু তোমাদের একটা নিজস্ব আইডি থাকবে, মানে নিজস্ব ইউআইডিতে দেখা যাচ্ছে এই জায়গায় hi diamond Zo user your U I D এরকম দেওয়া আছে, অ্যাক্টিভেটেড, মানে তোমার এরকম সব কিছু থাকবে। এখন দেখাই কত টোকেনে তোমাকে কত ডায়মন্ড। প্রথমে আমাদের দেওয়া আছে দুই হাজার নব্বই ডায়মন্ডে আমাদের কিন্তু গেম ডায়মন্ডে পঁচিশ ডায়মন্ড দিবে। আর এই জায়গায় তিন হাজার নয়শো নব্বই ডায়মন্ড আমাদের কিন্তু পঞ্চাশ ডায়মন্ড দিবে। এই লিস্টটা তোমরা ফলো করলেই দেখতে পারবা। এই জায়গায় কিন্তু উইকলি লাইট রয়েছে, গেট ডায়মন্ড একশো পনেরো ডায়মন্ড রয়েছে। তারপর কিন্তু খুশি সংবাদ আর একটা দিচ্ছি, লেভেল আপ পাস রয়েছে। এই জায়গায় তোমরা কিন্তু মান্থলিও নিতে পারবা।
তো গাইস, এই জায়গায় কিন্তু একটা উইকলি নিতে হলে তোমাকে ষোলো হাজার নয়শো নব্বই কয়েন দিতে হবে। আর একটা মান্থলি মেম্বারশিপ নিতে হলে অবশ্যই তোমাকে উনষাট হাজার নয়শো নব্বই ডায়মন্ড দিতে হবে, মানে গেম কয়েন দিতে হবে। আর একটা লেভেল আপ পাস নিতে হলে তোমাকে কিন্তু সতেরো হাজার নয়শো নব্বই গেম কয়েন দিতে হবে। তো এটির মাধ্যমে কিন্তু তোমরা একদম বিশ্বস্ত একটা অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। তো আমি ফার্স্ট অফ অল তোমাদের বলবো, তোমরা পঁচিশ ডায়মন্ড নিয়ে চেক করো, দুই হাজার নব্বই কয়েন কালেক্ট করতে তোমার সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা কালেক্ট করতে পারবা। এই জন্য তোমাকে বলবো তুমি পঁচিশ ডায়মন্ড নিয়ে শুরু করো। যদি তুমি ডায়মন্ড পাও তাহলে এই অ্যাপে কাজ করো। আমি কিন্তু ডায়মন্ড পেয়েছি, তোমরা কিন্তু যদি বিশ্বাস না করো ভাই, এই পঁচিশ ডায়মন্ড নিয়ে তোমরা কিন্তু চেক করতে পারো। আর তোমাদের বলে দিই কিভাবে তোমরা টোকেন কালেক্ট করবে। তোমরা কিন্তু চারভাবে টোকেন কালেক্ট করতে পারবা। এই জায়গায় আমাদের কিন্তু ডেইলি মিশন আছে, স্পিন রোল আছে, সুইচ কার্ড রয়েছে, আর নিচে একটা রয়েছে লাখ, ওই লাখ এইটির মাধ্যমে কিন্তু তোমরা ক্লেম করতে পারবা। তো আমি তোমাদের ডেইলি মিশন দেখাই। তো ডেইলি মিশন তোমরা প্রতিদিন তিরিশ কয়েন এমনি ফ্রিতে পেয়ে যাবা, খালি পার সেকেন্ডে একটা অ্যাডভাইস দেখতে হবে তোমাদের।
এটা কিন্তু একটা সত্যি অ্যাপ। দেখো, আমি যদি এই সত্যি অ্যাপ না হতো তাহলে কিন্তু আমি এতটুকু টোকেন কালেক্ট করতাম না। তো তোমাদের কি বলি, তোমরা পঁচিশ ডায়মন্ড প্রথমে শুরু করো। যদি কাজ না করে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও, পরবর্তী টাইমে এই ভিডিওতে ভাই ওরা ধরা কমেন্টে মুখ করে যায়, সমস্যা নাই ভাই, গালাগালি করে যায়, আমি কখনো এই ভাববো না। তো এই জায়গায় তোমরা কিন্তু সকল কিছু জানতে পারবা। হোম আছে, তারপর কয়েন গেম আছে, আর এই জায়গায় কিন্তু my account রয়েছে। তো এটির মাধ্যমে কিন্তু তোমরা সকল কিছু তথ্য জানতে পারবা। তোমরা কিন্তু এই জায়গায় কেস করে কিন্তু এই যে দেখো আমি থ্রি কয়েন পেয়ে গেলাম। এই জায়গায় কিন্তু পাঁচ সেকেন্ড একটা অ্যাড দিচ্ছে, তো অ্যাড দেখলেই কিন্তু আমাদের থ্রি কয়েনটা অ্যাড হয়ে যাবে। আর তোমাদের আরেকটা কথা বলি, যদি তোমাদের জিরো পড়ে, অনেক সময় জিরো যদি পড়ে তাহলে তোমরা ক্যান্সেল দেবা, ক্লেমে দিবা না। যদি জিরো না পড়ে তাহলে ক্লেমে দিবা। আর আমরা এখন ট্রাই লাগে যাবো। ট্রাই লাগে কিন্তু এরকম ছয়টা কাট রয়েছে, চার কয়েন দিচ্ছে ভাই, আবার কিন্তু ছয় সেকেন্ড অ্যাডভাইস দিচ্ছে। এই অ্যাডভাইসটা দেখে কিন্তু আমাদের ক্রস করে দিতে হবে। যদি এই জায়গায় জিরো পড়তো তাহলে কিন্তু আমরা ক্যান্সেল করে দিতাম। এখন আমরা স্পিন রয়্যালে যাব। স্পিন ওয়েল মনে করলে চাকার মতন ওইরকমই। তো আমরা নিচের দিকে যাব।
তো এই জায়গায় কিন্তু আমাদের স্পিন করে দিলাম, দেখি কি পড়ে। স্পিন নাও এক জায়গায় কিন্তু লেখা আছে। তো আমাদের এখন কি পড়বে? ও ভাই, মাত্র দুই কয়েন পড়ছে। তো আমি তোমাদের আরেকটা কথা বলতে চাই, এই জায়গায় কিন্তু জিরো থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত রয়েছে। তো তোমাদের কিন্তু একদম ইজি, তোমরা যদি কয়েন কালেক্ট করতে পারো তাহলে কিন্তু মূলত নিতে পারবা। আর হ্যাঁ, এই জায়গায় একটু কষ্ট করতে হবে, যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো কষ্ট ছাড়া কোনো জায়গায় কোনো কিছু করতে পারবা না। এই জায়গায় তোমাদের কিন্তু তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, দশ সেকেন্ড এরকম অ্যাডভাইস দিবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, এদের উইথড্র অপশন কিন্তু শুক্রবারে খোলা থাকে। কোনোদিন কি ভেবেছিলা যে ফ্রিতে অ্যাডভাইস দেখে এই ডায়মন্ড নেওয়া যাবে? ভাই অনেকে অনেক ফেক ভিডিও বানাইছে, কিন্তু এটা ফেক না, তোমরা একবারই কাজ করে দেখে নাও। ভাই আমি অবশ্যই বলবো এই অ্যাপটা নিয়ে কাজ করো, এই অ্যাপে কিন্তু তোমরা একশো পার্সেন্ট ডায়মন্ড পাবা। তো আমি কিন্তু ডায়মন্ড পেয়েছি, এই জন্যই তোমাদের জন্য বানাইছি। আমি কখনোই ফেক ভিডিও বানাবো না যে আমার সাবস্ক্রাইবাররা ফেক ভিডিও দেখুক। তো যারা এখন লাইক করে না ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই অ্যাপটা ইউজ করো। আর যদি তোমরা বলো যে ভাই এটা ফেক, তো ভাই তোমরা একটু সার্চ দিয়ে দেখো
যে কীভাবে ডায়মন্ড জো থেকে ফ্রিতে ডায়মন্ড নিব। অনেক অনেক অসংখ্য অসংখ্য ভিডিও এসে পড়বে, তো তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। আমাকে যদি বিশ্বাস না করো তাদের তো বিশ্বাস করবা। আর হ্যাঁ, আমি কিন্তু উইকলির একটা মানে দুইটা উইকলির ই দিতে চেয়েছিলাম, তো তোমাদের লেভেল এবং তোমাদের ইউআইডিটা একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে কিন্তু তুমি একটা উইকলির উইনার হতে পারো। তো আমাদের কিন্তু দশ কে ভিউজ কমপ্লিট হলে কিন্তু উইকলিটা দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।